নমস্কার, আমি গুরুদাস বণিক আপনাদের সামনে আজকে হাজির হয়েছি একটি সুন্দর একটি প্রশ্নের উত্তর নিয়ে। সকলেই আমরা সনাতন ধর্মের, অর্থাৎ হিন্দু ধর্ম আমরা বলি, কিন্তু আসলে এটি হিন্দু ধর্ম নয়, সেটি হলো সনাতন ধর্ম। সনাতন ধর্মের প্রবর্তক কে?
আপনারা দেখছেন জয়গীতা চ্যানেল।
নমস্কার প্রিয় গৌড়ীয় বৈষ্ণব ভক্তবৃন্দ, অনেকদিন পর লাইভে আসলাম একটি বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আমরা অনেকেই বিষয়টি নিয়ে অবগত নই, আবার অনেকেই আমরা বিষয়টি নিয়ে অবগত আছি। যারা শ্রীমদ্ ভগবদ্ গীতা অধ্যয়ন করেন, ভালোভাবে সরলার্থগুলো পড়েন, তাদের ক্ষেত্রে এই সমস্যাটি নেই বা নাও হতে পারে। কিন্তু যারা আমরা কর্মব্যস্ততার কারণে গীতা অধ্যয়ন করার সময় পাই না, বা যদিও পাই মনোযোগ সহকারে পড়তে পারি না, তাদের জন্য আমার এই ভিডিওটি। নমস্কার, আমি গুরুদাস বণিক আপনাদের সামনে আজকে হাজির হয়েছি একটি সুন্দর একটি প্রশ্নের উত্তর নিয়ে। সকলেই আমরা সনাতন ধর্মের, অর্থাৎ হিন্দু ধর্ম আমরা বলি, কিন্তু আসলে এটি হিন্দু ধর্ম নয়, সেটি হলো সনাতন ধর্ম। সনাতন ধর্মের প্রবর্তক কে? যদিও এই নিয়ে আমি একটি ভিডিও অনেক আগে করেছিলাম। তো শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান এই সম্পর্কে অর্জুনকে যে জিনিসটি বলেছেন, শ্রীমদ্ ভগবদ্ গীতায় অর্জুনকে যে জিনিসটি বলেছেন, সেখান থেকেই পরিষ্কার ধারণা পাওয়া যায় যে সনাতন ধর্মের প্রবর্তক আসলে কে। আমি সেই জিনিসটি আপনাদের সামনে উপস্থাপন করছি। সেটি হলো চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যুগে ভগবান একদম সর্বশেষ শ্লোক, যেটি চতুর্দশ অধ্যায়ের সাতাশটি শ্লোক আছে, তার মধ্যে সাতাশ নম্বর শ্লোকটিতেই ভগবান অর্জুনকে পরিষ্কারভাবে ধারণা করে দিয়েছেন বা অর্জুনের মাধ্যমে সারা মানব জাতিকে বুঝিয়ে দিয়েছেন আসলে সনাতন ধর্মের প্রবর্তক কে। আমি আগে শ্লোকটি পড়ছি, তারপর সরলার্থটি আমি বিভিন্ন গীতার সম্পাদিত ব্যক্তিবর্গের বই থেকে আপনাদেরকে পড়ে শোনাবো। প্রথমেই আমি যে ধর্মগ্রন্থ অর্থাৎ শ্রীমদ্ ভগবদ্ গীতাকে আমি নিয়েছি, সেটি রঞ্জিত রায় কর্তৃক সম্পাদিত। আগে শ্লোকটি শোনাই আপনাদেরকে। ব্রহ্মণো হি প্রতিষ্ঠাহম অমৃতস্য অব্যয়স্য চ শাশ্বত তস্য চ ধর্মস্য সুখস্য ঐকান্তিকস্য চ। অর্থাৎ এখানে ভগবান বলেছেন, আমি প্রকৃত অমৃত ও অব্যয় ব্রহ্মের প্রতিষ্ঠা, সনাতন ধর্মের প্রতিমূর্তি ও ঐকান্তিক সুখের আকর অর্থাৎ মূল উৎস। এই শ্লোকটির সরলার্থ তাই। সেটা আমি আপনাদেরকে কোথা থেকে দেখালাম? শ্রীমদ্ ভগবদ গীতা ও নৈতিক শিক্ষা সংকলন গ্রন্থনা প্রকৌশলী শ্রী রঞ্জিত রায়, নিউ ইয়র্ক, আমেরিকা থেকে উনি প্রকাশিত করেছেন। এটা তার তৃতীয় সংস্করণ সম্ভবত। ঠিক এই শ্লোকের আরেকটি ব্যাখ্যা অন্য একটি গীতা গ্রন্থ থেকে আমি দিচ্ছি, যেটি সম্পাদনা করেছেন অরবিন্দ চক্রবর্তী। এই জায়গায় চতুর্দশ অধ্যায়ের সাতাশ নম্বর শ্লোকের অর্থটি তিনি দিয়েছেন, যেহেতু আমি ব্রহ্মের প্রতিষ্ঠা, ব্রহ্মা নয় ব্রহ্মের প্রতিষ্ঠা, অর্থাৎ আমি ব্রহ্ম এবং আমি নিত্য অমৃত স্বরূপ আর শুদ্ধ সত্য স্বরূপ বলিয়া সনাতন ধর্মের প্রতিষ্ঠা অর্থাৎ আসম্পদ, অর্থাৎ আমি সনাতন ধর্মের প্রতিষ্ঠাতা। কে? অনাদির আদি গোবিন্দ ভগবান কৃষ্ণচন্দ্র, তিনি সনাতন ধর্মের প্রতিষ্ঠা। তাহলে কি প্রশ্ন আসে যে দ্বাপর যুগে সনাতন ধর্ম প্রবর্তিত হয়েছিল? না, কখনোই না। সত্য যুগের প্রারম্ভে অর্থাৎ সৃষ্টির শুরুতেই ব্রহ্মের কল্পেই ভগবান অনাদিরাদি গোবিন্দ সত্যযুগে ছিলেন বিষ্ণু, তার মাধ্যমেই সনাতন ধর্ম প্রতিষ্ঠিত হয়। গীতার চতুর্দশ অধ্যায়ের সাতাশ নম্বর শ্লোকে এটাই বোঝানো হয়েছে। আমরা আসি শ্রী জগদীশচন্দ্র ঘোষের এই গীতা গ্রন্থে। এখানে কি বলা হয়েছে দেখেন, আমি তো শ্লোকটি আগেই পড়েছি, আমার এই ভিডিওতে প্রথমেই বলে দিয়েছি। দেখেন আমি বাংলাটা পড়ি। আমি বাসুদেব ব্রহ্মের প্রতিষ্ঠা, অর্থাৎ ঘনীভূত ব্রহ্ম যেমন সূর্যমণ্ডল ঘনীভূত প্রকাশ স্বরূপ তদ্রূপ যেহেতু আমি ব্রহ্মের নিত্য অমৃতের অর্থাৎ মোক্ষের সনাতন ধর্মের এবং ঐকান্তিক সুখের প্রতিষ্ঠা, অতএব শাশ্বত সনাতন ধর্মের প্রতিষ্ঠাতা আমি।
এখানে আমি বলতে ভগবান বুঝিয়েছেন ব্রহ্মকে। ব্রহ্ম নির্গুণ এবং নির্মলা নির্মলাত্মক। তাই ব্রহ্ম সগুণ নির্গুণ সৃষ্টি স্থিতি প্রলয়কর্তা, যজ্ঞ তপস্যার ভোক্তা, সর্বলোক ও মহেশ্বর, পরমাত্মা পুরুষোত্তমী ভগবত তত্ত্ব। আর উহার যে অনির্দিষ্ট অক্ষর নির্বিশেষ নির্গুণ বিভাব, তাহাই ব্রহ্মতত্ত্ব। এই অর্থে বলা হয়েছে আমি ব্রহ্মের প্রতিষ্ঠা, শাশ্বত ধর্মের প্রতিষ্ঠাতা। অর্থাৎ সনাতন হলো চিরন্তন সত্য, যা আগেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে। এই সেটি তিনি অর্থাৎ ভগবান অনাদিরাদি গোবিন্দ অর্জুনকে চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগে সাতাশ নম্বর শ্লোকে সেটি পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন। আমরা আসি যথাযথ গীতায়, যেটি ইস্কন থেকে প্রকাশিত, সেখানেও ঠিক জিনিসটি এইভাবেই বোঝানো হয়েছে। আমি বাংলা সরলার্থ বলছি। আমি নির্বিশেষ ব্রহ্মের প্রতিষ্ঠা বা আশ্রয়, অব্যয় অমৃতের শাশ্বত ধর্মের ঐকান্তিক সুখের আমি আশ্রয়। অর্থাৎ সনাতন ধর্ম হল আনন্দের, বিস্ময়ের এবং আদি ব্রহ্মের। সেই জন্যেই সনাতন ধর্মের প্রবর্তক অনেকেই বলে থাকেন আর্য মুনি ঋষিদের সমন্বিত প্রয়াস, আবার অনেকেই বলে থাকেন যে ধারাবাহিকভাবে বিভিন্ন পুরুষোত্তম থেকে শুরু করে বিভিন্ন সদ্গুরু জন যারা আছেন, মুনি ঋষি যারা আছেন, তাদের নীতি বাক্য আদর্শ দ্বারাই সনাতন ধর্ম প্রতিষ্ঠা লাভ করেছে। আসলে সেটি সত্য নয়। গীতায় ভগবান পরিষ্কারভাবে সেটি ক্লিয়ার করে দিয়েছেন। আমরা আসি শ্রীমদ্ ভগবদ গীতা জয়দয়াল গোয়েন্দা গোয়েন্দকা, এটা ভারত থেকে প্রকাশিত, গোরক্ষপুর প্রেস থেকে। এই গীতায় সেইভাবেই উপস্থাপন করা হয়েছে, যদিও এখানে বাংলা সরলার্থ নেই। তদ্রূপ তবুও সেখানে যেভাবে কিছুটা বাংলায় ব্যাখ্যা দিয়েছেন, সেখানেও বলা হয়েছে যে আমা হতেই ব্রহ্মের সৃষ্টি, আমি পরম ব্রহ্ম, আর পরম ব্রহ্মই মানে সনাতন, আর সনাতন মানেই তার প্রবর্তক হলেন ভগবান বিষ্ণু, অনাদিরাদি গোবিন্দ কৃষ্ণচন্দ্র। আমি আর কথা বাড়িয়ে ভিডিওটি দীর্ঘায়িত করতে চাই না, তবে আমরা সকলেই যেন এক বাক্যে বলতে পারি যে আমাদের সনাতন ধর্মের প্রবর্তক গীতা থেকে আমরা পেয়েছি। গীতার চতুর আমি আবারও বলছি, গীতার চতুর্দশ অধ্যায়ের সর্বশেষ শ্লোকটি, সাতাশ নম্বর শ্লোকটি, এখানে সাতাশটি শ্লোকই চতুর্দশ অধ্যায় আছে, সাতাশ নম্বর শ্লোকই সেটি ক্লিয়ারভাবে পরিষ্কারভাবে ভগবান অর্জুনকে বুঝিয়ে দিয়েছেন। এই কারণেই আমরা বলতে পারি, একম শাস্ত্রম দেবকী পুত্র গীতম এক দেব দেবকী পুত্র এব এক মন্ত্রস্তস্য নামানি ইয়ানি কর্মপেক্ষম তস্য দেবস্য সেবা। অর্থাৎ আমাদের শাস্ত্র এক দেবকী পুত্রের মাধ্যমে যে মন্ত্র, যে ব্রহ্ম, যে সনাতন আমাদের মাঝে প্রবর্তিত, সেটি হোক একজনের দ্বারাই, সেটাই আমরা মানতে বাধ্য। ভিডিওটি আর দীর্ঘায়িত করতে চাই না। সকলেই ভালো থাকবেন, সুখে থাকবেন। আবারও কথা হবে অন্য একটি অন্য কোনো ভিডিওতে, এই গীতার শ্লোক নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার, লাইক এবং কমেন্টস করে আমাকে জানাবেন, তাহলে আমি আরও উৎসাহিত হব। সকলকে আবারও গৌড়ীয় প্রণাম।
চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।